আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কি অবস্থা গো সবার, কেমন আছে? তো মালয়েশিয়া থেকে আমি লাইভে যুক্ত হলাম আপনাদের সাথে। আসলে যে মালয়েশিয়া ডক্টর ইউনূস স্যার আসলো, তাতে কি আসলে প্রবাসীদের কোনো কিছু করতে পারলো প্রবাসীদের জন্য? কারণ আসলে এই সফরটা ছিল অন্য কয়েকটা ক্ষেত্রে, অন্য কয়েকটা সমঝোতার সারব আপনার হচ্ছে তার সফরটা ছিল। এখন এখানে অনেক প্রবাসী ভাইয়েরা মন খারাপ করতে পারে যে আসলে প্রবাসীদের জন্য কি করলো। তো আমিও একজন প্রবাসী, আমি আমাদের সবারই সচেতন হইতে হইব, শুধু দোষারোপ করলে হবে না। এখন তার চুক্তি সে আবেদন করবে কিনা বা করলো কিনা, কতটুকু প্রবাসীদের জন্য পরে জানা যাবে। তো যাই হোক, আসলে প্রবাসী বর্তমানে মালয়েশিয়াতে আপনার রেমিটেন্সের দিক থেকে দ্বিতীয় রেমিটেন্স পাঠানোর দেশ হচ্ছে মালয়েশিয়ার। এদেশে অসংখ্য বাংলাদেশি আছে, ঠিক আছে। এই যে আমি এখন ড্রাইভিং করছি, তো ইউটিউব চ্যানেলে চিন্তা করলাম একটু লাইভে যাই। অনেকে দেখি ডক্টর ইউনূস স্যারকে নিয়েও অনেক কথা বলে, মন্তব্য করে, ঠিক আছে। কিন্তু মন্তব্য করা সেই ক্ষেত্রেও আপনার হচ্ছে মন্তব্য করার ক্ষেত্রেও বিবেকহীনের মতো কত কত মন্তব্য করে, ঠিক আছে। এ হচ্ছে সমস্যা। ওই রকম লাগাইছে, ওরকম খুব খবর দিছে, ঠিক আছে। নিচে নামাজে গেলাম, নামাজ পড়ে এসে লাইভে ঢুকলাম।
তো বলবো যে দেখেন, আমাদের দেশ মালয়েশিয়া সিঙ্গাপুরের চাইতে কোনো অংশ কম না, যদি আমরা ওইভাবে নিয়ম কানুনগুলো মেনে কাজ করতে পারি তাহলে আমাদের দেশও এগিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা জনসংখ্যায় আমাদের দেশে কর্মসংস্থানের ব্যবস্থা আর কিছু করতে পারলেই আমরা কিন্তু আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারব। মালয়েশিয়া, সিঙ্গাপুর এদের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে না। তাই আসেন, আগামীতে আমাদের একটা সুযোগ আসছে দেশকে পরিবর্তন করার। ডক্টর ইউনূসের মাধ্যমে সংস্কার করি দেশকে, দেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে সবাই কাজ করি, ঠিক আছে? এই সুযোগ বারবার আসবে না। প্রতিবাদ যেহেতু দেশের মানুষ করা শিখে গেছে, তো সেটা অব্যাহত থাকুক। দেশের মানুষ সচেতন হইলে অধিকার, নিজেদের অধিকারের কথা ভাবলে সেই দেশ নিয়ে এগিয়ে যাওয়া যাবে, সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে দেশের জনগণের বর্তমানে যেরকম সচেতন এরকম সচেতন থাকতে হবে। ইসলামী দলগুলা যদি ক্ষমতায় আসে তাহলে দেশের জন্য মঙ্গল বয়ে আনবে। সবকিছু বিবেচনা করতে হবে। মানুষের এখন নিজের দেশের দায়িত্ব নিজেদেরও নিতে হবে, শুধু সরকারের দোষ দিলে চলবে না, ঠিক আছে? সরকারকে ট্যাক্স দিতে জনগণের সৎ আদর্শবান থাকতে হবে, তাহলে এই দেশ পরিবর্তন করা সম্ভব। আল্লাহ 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 কি অবস্থা দেশের ভাই বারাদাররা, কেমন আছেন সবাই? ব্যস্ত আছি কাজে, ঠিক আছে, গাড়ির বসে আছি। তো ডক্টর ইউনূস সম্পর্কে যে কথা বলছিলাম, আসলে দেশকে কয়দিনে অনেক কিছু, অনেক ঋণ পরিশোধ করতে করছে, এটা খুব ভালো লাগছে। এবং পাশাপাশি ডক্টর ইউনূস কয়েকটা বছর থাকলে দেশটা সংস্কার করে দিয়ে গেলে তাহলে দেশটা এগিয়ে যা নিয়ে যাওয়া যায়, সৎ লোকের হাতে নেতৃত্ব দেওয়া গেলে। যাক, লাইভে আবার আসা হবে, ব্যস্ত আছি, বস আসতেছে সাইডের, যার কারণে এখন লাইভে থাকবো না, বের হয়ে যাব। এখন দেশের জন্য সবারই কাজ করতে হবে, সচেতন হইলে। এই যে প্রবাসে আইসা আমরা আছি, আমরা জানি দেশে মানুষ কত সময় কাজ করে, কাজ যা করে তার চাইতে চাষ চলে বিভিন্ন জায়গায় বসে সময় নষ্ট করে। এইটা হচ্ছে সমস্যা আমার। সময় নষ্ট না করে, সময় নষ্ট না করে দেশের মানুষ যদি দেশের জন্য কাজ করতো তাহলে পারবে, তাহলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া কোনো ব্যাপার না। ঠিক আছে, একটু ব্যস্ত আছি, ঠিক আছে, যাই হোক পরে আবার লাইভে আসবো ভাই বেড়াদার বন্ধু বান্ধব নিয়ে। এখন আমি বের হয়ে যাব। ডক্টর ইউনুস স্যারকে নিয়ে কিছু কথা বলবো পরে এটা।